হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সুস্থ আছো, ভালো আছো। এই দেখো বাড়িতে গাছের এই দুটো ফুল ফুটেছে, কেমন হয়েছে ফুল দুটো বলো। আর আজকে জলখাবার বানাবো, খুব রাজুদার পরোটা খেতে ইচ্ছা করেছিল, তাই বাড়িতেই বানিয়ে নেবো আজকে পরোটা। চলো দেখো কেমন করে বানাচ্ছি রাজুদার পরোটা। এই যে কড়াইতে শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, তারপরে কড়াইতে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দেওয়ার পরে এই যে ময়দাতে ময়ম দেবো বলে যা যা লাগবে দিয়ে দিলাম। তারপরে আলুটা ভাজা ভাজা হলে এর মধ্যে মটরশুঁটি আর টমেটো দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে কষিয়ে নেবো। কষানো হয়ে গেছে, ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি হলুদ লবণ দিয়ে দেবো। হলুদ লবণ দিয়ে তারপর নাড়াচাড়া করে আমি জল দিয়ে দেবো পরিমাণ মতো। তারপরে আর একটা কড়াইতে আমি গোটা ধনে আর জিরে ভালো করে ভেজে নেবো। ভেজে নেওয়ার পরে দেখো আলুর তরকারিটা আমার ভালোই হয়ে গেছে। তারপরে ভাজা মশলাটা আমি তার উপর দিয়ে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে ধনেপাতা দিয়ে দেবো। লাস্টে নামানোর আগে হালকা একটু চিনি দেবো। দেখো তো রাজুদার মতো তরকারিটা আমার হয়েছে কিনা জানি না, ভালো হয়েছে না খারাপ হয়েছে তোমরা কমেন্টে বলে যেও। আর এই দেখো তিন কোনা পরোটার শেপ আমি দিয়ে দিয়েছি। তারপরে আমি ভেজে নেবো, এইভাবে ভেজে নেবো। তারপরে উপর দিয়ে তেল দিয়ে দেবো, তাতে অল্প তেলও লাগে, অল্প তেলে পরোটাটা করা হয়ে যাবে। দুটো করে ভেজে নিলাম। আর এই দেখো আবার তিনটে দিয়ে দিয়েছি। তারপরে এই পাশ দিয়ে একটু তেল দেবো, ও পাশ দিয়ে একটু তেল দেবো। ভিডিওটা যদি ভালো লাগে তোমরা একটা ফলো করে যেও, কেউ কিন্তু ফলো করছো না, ফলো করে যেও। আর এখানে তিনটে পরোটা রয়েছে, দেখো তিনটে পরোটা রয়েছে, আনলিমিটেড তরকারি রয়েছে, একটা ডিম সিদ্ধ রয়েছে, আপেলের মধ্যে একটা পেঁয়াজ রয়েছে আর একটা কাঁচা লঙ্কা রয়েছে। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে।